আপু শুনেন, মানে ঘটনাটা কি ওইখান থেকে শুরু করবেন, পরে হচ্ছে নাম পরিচয় দিবেন ওই আপনার হাজবেন্ডের।
না না, আমার কথা শোনেন, ঘটনা হয়েছে তিন বছর ধরে এই ঝামেলা চলতেছে, দুই বছর ধরে, ঠিক আছে? এখন ঘটনা যদি শুরু করি তাহলে কিন্তু বলে শেষ করা যাবে না, আমি সংক্ষেপে বলতেছি, ঠিক আছে? এখন আমার হাজব্যান্ড কালকে ওই হেড অফিসে ওনারা ডাকছে, এই ওনারা সাসপেন্ড করা হয়েছিল, আবার বাইপোস্ট করা হয়েছিল, মানে চাকরি থেকে একবারে অব্যাহতি দেওয়া হয়েছে। উনি পরে অফিসারটা ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে যে তুমি আসো, আমরা সব কিছু উইথড্র করে নিব, ঠিক আছে? উনি পরে বলছে যে স্যার আমি চাকরি করব না, আমার যে অত্যাচার করা হয়েছে আমি চাকরি করব না, ডিজির এই দুর্নীতির কথা বলার কারণে আমার আজকে এই অবস্থা, আমি এই চাকরি করব না। পরে ওনারা রিকোয়েস্টে রিকোয়েস্ট করাতে আমার হাজব্যান্ড গেছে, যাওয়ার পরে এই মাগরিবের নামাজের পরে ও বাসার দিকে রওনা হয়েছে, ঠিক আছে? রওনা হওয়ার পরে থেকে ওর নাম্বার আমি ওরে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? এখন ওর এগারোটার দিকে রাত্রে আমারে ফোন দিছে ওর নাম্বার থেকে, ফোন দিয়ে আমারে বলতেছে যে আমাকে ডিজি ডিবি অফিসে নিয়ে আসছে, তুমি কালকে এগারোটা বারোটার দিকে এসে আমাকে নিয়ে যাও, ঠিক আছে? এতটুকু। তারপরে আমার আর ওর সাথে কোনো যোগাযোগ হয় না। আমি এখানে আসার পরে ওনাদের জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে ওনারা বলতেছে যে এখানে কাউকে আনে আনে নাই, ঠিক আছে? পাঁচ তারিখের পরে থেকে ওনাদের কার্যক্রম সব কিছু বন্ধ আছে, ওনারা এখানে আনে নাই। তাহলে আমার হাজব্যান্ডে আমাদের ডিজি কি গুম করে দিছে, আমাদের মহাপরিচালক উনি দুশো কোটি টাকা দুর্নীতি করছে, দুর্নীতির কথা বলার কারণে আমার হাজব্যান্ডকে আজকে গুম করে দিছে, ঠিক আছে? উনি এখন ঢাকার বাইরে আছে, উনি যাতে উনি দায়ভার এড়াইতে পারে এই জন্য উনি ঢাকার বাইরে আছে, যাতে ওনার ওনার উপরে কোনো ব্লেম না আসে এই জন্য কিন্তু উনি এখন ঢাকাতে নাই, ঠিক আছে? এখানে আসার পরে এখন আমি কোনো ইয়া পাইতেছি না। আমি ওনার শাস্তি দাবি করছি, ওনার উনি পদত্যাগ করুক। উনি তিন বছর দুই বছরের জন্য আসছে, উনি ইয়া তিন বছর অলরেডি হয়ে হয়ে যাচ্ছে, উনি এখনো যাচ্ছে না আর কি।
আপনাদের বাড়ি কোথায় আর থাকেন কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গাজীপুরে, আর আমি থাকি হচ্ছে মিরপুর দশ ফায়ার সার্ভিসের ভিতরে কোয়ার্টারে থাকি।
এখনো সেখানেই অবস্থান করছেন?
হ্যাঁ, সেখানেই আছে।
আপনার কয় সন্তান?
আমার দুই ছেলে,
এদের বয়স কত?
বড় ছেলের বয়স দশ বছর আর ছোটটা ছয় বছর।
আচ্ছা, এখন আপনি কি দাবি করছেন?
আমি ওনার পদত্যাগ দাবি করছি, ওনার দুর্নীতির বিরুদ্ধে আমার হাজব্যান্ড মুখ খুলছে, এই জন্য আজকে আমার হাজব্যান্ডের এই অবস্থা। আমাদের ফায়ার সার্ভিসের উনি অনেক দুর্নীতি করে অনেক টাকা পয়সা লুটপাট করছে, ওনার ভাই আছে একজন, উনি উনিও লুটপাট করছে, দুইজন আছে এসে।
দুইজন।
এগুলো আমার হাজব্যান্ড বলছে, বলার কারণে আজকে আমার হাজব্যান্ডে গুম করে ফেলাইছে। আমি এখানে এসে ওনার কোনো সন্ধান আমি পাইতেছি না।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া আপনার থেকে আলাদা করে, ভাইয়া আপনার থেকে একটু আলাদা করে নিব।
আর বর্তমান সরকারের আপনারা যেটা হাইলাইটস করবেন, বর্তমান সরকারের আমলে সব বিভাগীয় প্রধান নাই, একমাত্র সে চাটুকারিতা করে সে ফায়ার সার্ভিসে টিকে আছে।
এটাকে একটু গরম করে বলেন।